আর 10 জন আপনার মতো সবার মতো আমি আসলে ইলেকট্রিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া থেকে প্রথমে এই বিষয়টা অবগত হই। আপনি বলছেন অনলাইন পত্রিকা, অনলাইন পত্রিকা ছাড়াও জাতীয় দৈনিক পত্রিকা সাঙ্গু সহ বান্দরবান এবং চট্টগ্রামের পত্রিকাগুলো থেকে আমি পড়েছি। তো ওইখানে পার্বত্য এলাকায় সিস্টেম হচ্ছে যে সরকারের যারা বন্দোবস্তি প্রাপ্ত সেই ব্যক্তি, তার স্ত্রী, তার ছেলেমেয়েরা উত্তরাধিকারী সূত্রে জমি কিনতে পারে, এর বাহিরে কেউ জমি কিনতে পারবে না। কিন্তু পার্বত্য এলাকার লোকেরা বাংলাদেশের যে কোনো জায়গায় জমি কিনতে পারবে। তো পার্বত্য এলাকায় জমি কিনলেও এর সুবিধা কি, যে সে পার্বত্য এলাকার নাগরিক হয়ে যায় এবং পার্বত্য এলাকার নাগরিক হলে চাকরিগত সন্তানদের কোঠা, তারপরে ইনকাম ট্যাক্সের কিছু রেয়াত আছে, কৃষি ঋণ সহ বিভিন্ন <clears throat> ঋণ পেতে সুবিধা হয়। একটা সরকারের অনগ্রসর এলাকা হিসেবে পার্বত্য এলাকাকে একটা বিশেষ বিবেচনার দিক থেকে দেখা হয়। চাকরি বাকরি থেকে বিভিন্ন কোঠার সুবিধা আছে, প্রচুর জমি অল্প দামে কেনা যায়। এই জন্যে অধিকাংশই সমতল অঞ্চলের লোকেরা পার্বত্য এলাকার যে জমি জায়গার দাম এত সস্তা, সেখানে জমি কিনতে আগ্রহী হয়। তো জমি কেনার সিস্টেমটাই হচ্ছে এই যে, যে ব্যক্তি, মানে এটা সমতলবাসী বাঙালিদের জন্য, যে ব্যক্তি ওখানে বন্দোবস্ত পেয়েছে কেবলমাত্র সে, তার স্ত্রী, তার স্বামী, তার সন্তানেরা জমি কিনতে পারবে, আর কেউ কিনতে পারবে না। যেমন আমি কিনতে পারবো না, আমি ওখানকার ভোটার, আমার পাসপোর্ট পার্বত্য এলাকার, আমার রাজা সনদ আছে, কিন্তু আমি ইচ্ছা করলে জমি কিনতে পারবো না। আমাকে জমি কিনতে গেলে আমাকে প্রমাণ করতে হবে যে আমার বাবা অথবা মার নামে ওইখানে জমি আছে। তো আমি যেটা দেখলাম যে একটা বায়না রেজিস্ট্রি মূলে পারভেজ মাসুদ ভাই ফাইতং থেকে জমি কিনে তার নামে নাম জারি করার চেষ্টা করাতে প্রশাসন থেকে এটা তাকে আপত্তি করা হয় যে তার রাজা সনদটা জাল, তার বাবার যে জবাবন্দি দিয়েছে মোহাম্মদ ইউনুস নামে সেটা সঠিক নয়, ওই ইউনুসের নাকি পারভেজ মাসুদ নামে কোনো ছেলে নাই, যেটা ওই রিফিউজিদের একটা পরিচিতি একটা ফাইল আছে ডিসি অফিসে, সেখানে মনে হয় ইউনুসের ফাইলে ওইখানে পারভেজ মাসুদ নামে তার কোনো সন্তান পাওয়া যায় নাই, ইত্যাদি ইত্যাদি। আমার কাছে মনে হয়েছে যে জিনিসটা, যেভাবে বাবার নাম মিলায় জমাবন্দি বের করে জমি কেনা, এটা একটা সিলসিলা পাহাড়ে আছে। এটা বিশেষ করে 2000 সালের পর থেকে আমি দেখেছি, 2010, 11, 12 সালে অনেকে হয়তো বা করার চেষ্টা করছে, কেউ কেউ সফল হয়েছে, কেউ কেউ হয় নাই, কিন্তু এটা একটা সিস্টেম ছিল। পরবর্তী পর্যায়ে এই জিনিসগুলো খুব কড়াকড়ি হয়ে গেছে, যে জমি জায়গার দাম বেড়ে গেছে, মানুষ সচেতন হয়েছে, হেডম্যানেরা কাগজ দিতে চায় না, চেয়ারম্যানেরা নাগরিক সনদ দিতে চায় না, যার ফলে এগুলো একটু জটিল হয়ে গেছে। তো এইখানে যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে পারভেজ মাসুদ কোয়ান্টামের মধ্যে একটা প্রতিষ্ঠানের একজন দায়িত্বশীল লোক, সে ভুয়া কাগজপত্র দিয়ে জমি কিনে তার নিজেকেও বিতর্কিত করা এবং প্রতিষ্ঠানকেও বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। এইখানে কিন্তু মহাজাতক কোনো ভূমিকা নিবে না। এখানে কিন্তু পারভেজ মাসুদকে প্রতিষ্ঠানকে বিতর্কিত করার জন্য তাকে বহিষ্কার করা হবে না, শোকজ করা হবে না, তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা করা হবে না। কেন? কারণ পারভেজ মাসুদ এই কাজটা করেছে কিন্তু মহাজাতকের প্রত্যক্ষ নির্দেশে, যে আপনি এখানকার নাগরিকত্বের কাগজ বানান, জায়গা ধরেন। এবং সে যখন এটা করতে গেছে, মহাজাতক কিন্তু এটা স্বীকার করবে না যে সে বলেছে, আবার অস্বীকার করবে, অস্বীকার করে পারভেজ মাসুদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেবে না। আমি বিভিন্ন সূত্র থেকে যেটা অবগত হলাম সেটা হচ্ছে যে সেম ভাবে পারভেজ মাসুদ ভাই যেভাবে ওখানে অবৈধভাবে জনৈক মোহাম্মদ ইউনূসকে তার বাবা বানিয়ে ওখানকার জমির মালিক হওয়ার চেষ্টা করেছে, সেম ভাবে বান্দরবনের 319 নং রাজভিলা মৌজায় হেডম্যান এবং চেয়ারম্যানের প্রত্যক্ষ সহযোগিতায় ফয়সাল আজিজ ভাই কিন্তু 2010 সালে পার্বত্য এলাকার নাগরিক হয় এবং ওইখানে কিন্তু জমি কিনে ফেলে। ফয়সাল ভাইয়ের বাবার নাম হচ্ছে আব্দুল আজিজ, তিনি পেশাগত জীবনে একজন ইঞ্জিনিয়ার, তার বাড়ি হচ্ছে টঙ্গীতে। কিন্তু ফয়সাল আজিজ ভাই বান্দরবন 319 নং মৌজা রাজভিলা মৌজার মুসলিম পাড়ার জনৈক আব্দুল আজিজের ছেলে পরিচয় দিয়ে জবাবন্দি তুলে, যেহেতু পিতার নাম আব্দুল আজিজ, আব্দুল আজিজ মিলে গেছে, সে তার সন্তান হিসাবে সে 2010 সালে বান্দরবনে জমি কিনে এবং বাড়ি কিনে এখন স্থায়ী হয়ে আছে। এখন 2022 সালে পারভেজ মাসুদ ভাই যখন এই বায়না দিয়ে তার নামে কাজ শুরু করে, যেহেতু বান্দরবন প্রশাসন এবং লামা উপজেলা প্রশাসন ভূমি অফিসে ফয়সাল ভাইয়ের একটা পরিচিতি আছে, আমি যেটা জানতে পারছি এটা সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, যে ফয়সাল ভাই এই জিনিসটা আসলে প্রশাসনের গোচরে নিয়ে আসছে যে পারভেজ মাসুদ এ ধরনের একটা কাজ করতেছে, অবৈধ কাজ করতেছে, এটা আপনাদের ধরা উচিত। কেন? যাতে ফয়সাল ভাই ছাড়া কোয়ান্টামের আর কেউ পার্বত্য এলাকা নাগরিকত্ব না নিতে পারে। কারণ মহাজাতকের অবর্তমানে এই জমিগুলোর তো একজন দায়িত্বশীল ওয়ারিশ থাকতে হবে, তো অভিভাবক থাকতে হবে, তো কোয়ান্টাম ফাউন্ডেশনের পক্ষে একজন প্রতিনিধি কে থাকবে? কারণ ফয়সাল আজিজ ভাই ছাড়া পার্বত্য এলাকায় কারো কিন্তু ওখানে জমির মালিকানা নাই। সো ফয়সাল ভাই চায় না যে পারভেজ ভাই XYZ ওইখানকার জমির মালিকানা হোক এবং তারা ওইখানে জমির কাগজ বানায়। এই পারভেজ মাসুদ ভাই যেভাবে জমির কাগজ বানিয়েছে, এভাবে অনেক হাজার হাজার বাঙালি বানিয়েছে, এটা আমি জানি, আমি বানাই নাই, কিন্তু অনেকে বানিয়েছে। আমি চলে আসার পরও আমাকে অনেকে পরামর্শ দিচ্ছে যে আপনি জায়গা ধরেন, আমি বলছি আমার জন্য জায়গা লাগবে 3.5 হাত। এখন পারভেজ মাসুদ ভাই কোয়ান্টামকে বিতর্কিত করলো, নিজে বিতর্কিত হলো, এর পিছনের কিন্তু বড় ষড়যন্ত্রের পিছনে কিন্তু ফয়সাল আজিজ ভাই, সেই কিন্তু এটা প্রশাসনকে ধরায় দিছে। মজার ব্যাপার, আমাকে যেদিন এই জিনিসটা পেপারে নিউজ হয় তার একদিন দুই দিন পরে দুপুরবেলা আমাকে ফোন করলো একজন ফুল অর্গানিয়ার, একেবারে খুব পাওয়ারফুল অর্গানিয়ার, এ আলাপ সে আলাপ, যে এই আপনি কোথায় আছেন, কেমন আছেন ইত্যাদি করতে করতে তখন এই পারভেজ ভাইয়ের ভাষায় যেটা আপনি জানেন কিনা, আমি বললাম যে হ্যাঁ, আমি ফেসবুকে দেখছি। তখন আমাকে বলা হলো আপনি কোথায়, আমি বললাম আমি বরিশালে। সে বিশ্বাস করে না, সে মানে বলতে চাচ্ছে যে না আমি বান্দরবন বা লামায়, আমি ওখানে থেকে পারভেজ ভাইকে ধরাইছি, এরকম একটা ব্যাপার আর কি।
কামাল সাহেবকে চেনেন কিনা, কামাল সাহেব খুব আফসোস করছে পারভেজ ভাই এটা একটা ভুল পদক্ষেপ নিচ্ছে, এই জন্য পারভেজ ভাই বিতর্কিত হয়েছে। আমি বললাম কামাল সাহেবের সাথে গত 3 মাসে আমার কোনো কথা হচ্ছে না। তো তারপরেও সে তখন আবার জিজ্ঞেস করতেছে আপনি কি আসলে বরিশাল না ঢাকায়? আমি বললাম যে না, আমি বান্দরবান বা লামায় না। তাহলে বাচ্চাদের কণ্ঠস্বর শুনালাম, এই যে আমি বরিশালে। অর্থাৎ তাদের ভিতরের ধারণা যে আমি লামাতে যেয়ে অথবা বান্দরবনে যেয়ে আমি নিজে এটা ধরাই দিছি, এটা আমি প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়া নিউজ করাইছি। কিন্তু আপনারা সবাই জানেন যে এগুলা নোংরা কাজ আমার না। পারভেজ ভাইয়ের সাথে আমার কোনো বিরোধ নাই, ফয়সাল আজিজ ভাইয়ের সাথে আমার বিরোধ নাই, মাহমুদ ভাইয়ের সাথে আমার বিরোধ নাই, মেহেদী ভাইয়ের সাথে আমার বিরোধ নাই। আমার বিরোধ হচ্ছে আদর্শিক বিরোধ, এবং সেটা হচ্ছে মহাজাতকের সাথে। তা আমি মহাজাতকের সাথে আমি লড়াই করতেছি, আমি পারভেজ ভাই ফয়সাল ভাইদের সাথে আমি কেন লড়াই করব? আর সব কথা সার কথা আপনি যেটা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে আমি বলতে চাই যে কোয়ান্টাম প্রতিষ্ঠান যে সেবার কথা বলে পার্বত্য এলাকায়, দুর্গম অনগ্রসর এলাকায়, সে সেবার কথা বলে যে জাল কাগজ করে জমির মালিকানা হয়ে থাকতে হবে, আমার কাছে এটা মনে হয় এটা কোয়ান্টামের পজিটিভ একটা রেজাল্ট বয়ে আনবে না। কোয়ান্টামকে প্রশাসনের কাছে এবং সচেতন মানুষের কাছে, পাহাড়িদের কাছে, বাঙালিদের কাছে বিতর্কিত করবে এবং পারভেজ ভাই নিজেও বিতর্কিত হবে।